আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে পাঁচ বিঘা একটি জমির সন্ধান নিয়ে আসলাম। খুবই সুন্দর একটি জমি, পাকা রাস্তার পাশে, নিচু জমি, ধান ক্ষেত আপনারা দেখতেছেন। এই জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, কর্ণপুর গ্রামে হলো এই জমি। পাকা রাস্তার পাশে, পাকা রাস্তা মুখ পাশে তিনশো ফিট। আমি টোটাল জমিটা আপনাদেরকে ঘুরে দেখাবো, সঙ্গেই থাকবেন। এই জমিতে যদি আপনারা ঢাকা থেকে আসেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন, আসতে হবে শ্রীপুর থানা। হ্যাঁ, গাজীপুর জেলা শ্রীপুর থানা। থানা থেকে চার কিলোমিটার দূরে হলো জমি। থানা থেকে যে রোডটি গোসিঙ্গা হয়ে কাপাসিয়া চলে গেছে সেই রোডে আসতে হবে চার কিলোমিটার। আসার পর হলো আমাদের এই জমিটা, পাকা রাস্তা। আর এই রাস্তার মুখ পাইছে তিনশো ফিট। আমরা ঘুরে দেখব জমিটা। আশপাশে বাড়িঘর আছে, রাস্তা, বিদ্যুৎ, এই সুযোগ সুবিধাগুলি আছে। যে কোনো ধরনের গাড়ি নিয়ে আসা যাবে। পাশে দেখা যাচ্ছে সবুজ গাছপালা, এক পাশে পাকা রাস্তা, অপর পাশে হলো বিভিন্ন ধরনের গাছ আছে। তো আমাদের জমিটা হলো নিচু, আপনারা দেখেন এই জমিটা হলো নিচু। এটি হলো যে লাইল, এটি হলো লাস্ট সীমানা। হ্যাঁ, এটা হলো সীমানা। এই লাইল ধরে এখানে খুঁটি গাড়া আছে, সীমানা করা আর কি। হ্যাঁ, সীমানা করা। তারপর হলো এই যে সীমানা, তারপর এই জমি, এই এই পাশে হলো রাস্তা। এই রাস্তাটা হলো জমির উত্তর পাশ দিয়ে পূর্ব থেকে পশ্চিমে চলে গেছে এই রাস্তাটি। এই রাস্তার পাশেই হলো জমি। এখানে একটা কালভার্ট আছে, কালভার্টের কাজ চলতেছে। রাস্তাটা নতুন হয়েছে, আগে কিন্তু ওই পাকা রাস্তা ছিল না, এটা মাটির রাস্তা ছিল। আর এখানে ছোট একটা কালভার্ট আছে, এই কালভার্টটা এখন নতুন করে হইতেছে, কালভার্টটা করা হইতেছে।
তো আশপাশে বাড়িঘর আছে, আমি বাড়ি দেখাবো। আর এই যে লাইল দেখতেছেন, এই লাইল থেকে ওই পিছনে গাছ যেগুলি আছে ওই গাছ পর্যন্ত হলো সীমানা, আর এদিক দিয়ে পাকা রাস্তা পর্যন্ত সীমানা। প্রায় তিনশো ফিট মুখ পাইছে জমির। এই রাস্তাটি তিনশো ফিটের মতন জমির মুখ পাইছে। তো যে কোনো ধরনের গাড়ি নিয়ে কিন্তু আপনারা আসতে পারবেন এই জমিতে। আর এই জমির এলাকার এটা হলো পৈতৃক ওয়ারিশ সূত্রে মালিক এবং কিছু জমি ওনারা কিনছে, কেনা সূত্রে মালিক। তো এখানে সর্বমোট পাঁচ বিঘা জমি আছে। এই পাঁচ বিঘা জমি একত্রে বিক্রি হবে। স্কোয়ার একটি জমি, পাঁচ বিঘা, হ্যাঁ স্কোয়ার জমি হবে, পাঁচ বিঘা জমি স্কোয়ার হবে। তো এই যে পাশে দেখেন আপনারা মানুষের বাড়ি আছে, এই পাশেও বাড়ি আছে, এই যে এদিকেও মানুষের বাড়িঘর আছে, রাস্তা, বিদ্যুৎ, আশপাশে বাড়িঘর, এই সুযোগ সুবিধা আছে। গ্রামীণ যে সুযোগ সুবিধা আছে এগুলি সকল ধরনের সুযোগ সুবিধা আছে। আর এই অঞ্চলে কিন্তু ফ্যাক্টরি এখনো হয়নি, মিল ফ্যাক্টরি এগুলো এখনো হয়নি। এটা গ্রাম অঞ্চল, গ্রাম অঞ্চল এটি, হ্যাঁ মিল ফ্যাক্টরি হয়নি। তবে মিল ফ্যাক্টরি জমি নিচে, বেশ কিছু জমি নিচে এলাকায়, এগুলো এখনো কোনো ফ্যাক্টরি চালু হয়েছে না বা কাজ ধরছে না। যখন ফ্যাক্টরি কাজ ধরবে তখন কিন্তু জমির দাম অনেকটা বেড়ে যাবে, আপনারা জানেন ফ্যাক্টরি অঞ্চলের জমির দাম কিন্তু একটু বেশি হয়। আর যেহেতু এখনও মিল ফ্যাক্টরি হয়েছে না, এই জন্য জমির দামও কম আছে প্রাথমিকভাবে। পাঁচ বিঘা জমি একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। এখানে প্রতি বিঘা জমির মূল্য তিরিশ লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। প্রতি বিঘা জমির মূল্য তিরিশ লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। আপনারা এই জমিটা নিতে পারেন। নিষ্কণ্টক নির্ভেজাল একটি জমি। বিশেষ করে নিচেও যে জমিগুলি আছে ধান ক্ষেত, এইগুলিতে খাস গ্যাজেট ভিপি নিমির কোনো ঝামেলা নাই। আর এই জমিটার কোনো প্রকার খাস গ্যাজেট ভিপি নিমির কোনো প্রকার ঝামেলা নাই। এটা নিষ্কণ্টক নির্ভেজাল একটি জমি। এই জমিটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। যদি আপনারা এই জমিটা নিতে চান দ্রুত যোগাযোগ করুন, তাহলে আপনারা এই জমিটা নিতে পারবেন। খুবই ভালো মানের জমি। বিশেষ করে জমির কাগজ, যে জমির কাগজ ভালো এই জমিও খুবই ভালো।
ভালো কাগজের জমি। তো এখানে প্রতি বিঘা জমির মূল্য তিরিশ লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারেন। এবং জমি কেনার আগে যে নিয়মগুলি আছে এগুলি আপনারা পড়ে নেবেন, আপনাদের উপকারে আসবে আশা করি। বাংলাদেশের যে কোনো জায়গায় জমি কেনেন না কেন, এই নিয়মগুলি যদি আপনারা পড়ে নেন আপনাদের উপকারে আসবে আশা করি। আর এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, এই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন।